এটা কি বানাচ্ছ তুমি? স্টার বানাচ্ছ?
তার ট্যাটু হচ্ছে হাতে।
হ্যাঁ, এই যে দেখো, এই
বাবা কি সুন্দর কালার গো। তুমি কি নিয়ে বসলে সব?
আমি নিয়ে বসছি মেহেন্দী।
হুম।
এই যে দেখো, আমার এখানের মধ্যে মেহেন্দি থাকে, এখনো নতুন আছে।
হুম, পাঁচখানা জমিয়েছ? একটা একটা করে পাঁচটা জমেছে, আমি তো নিয়ে আসি দুটো করে, জমে গেছে।
হ্যাঁ, আমার জমা থাকে।
বেশ বেশ।
তো এখন বসছি সন্ধ্যাবেলা মেহেন্দি করব। কি করব, কোনো কাজ নেই, ভাবলাম একটু বসে বসে একটু মেহেন্দি করি।
হুম। হুম, না করে নাও, করে নাও।
যখন কাজ থাকে তখন তো সব করে কাজগুলো গুছিয়ে নিই, আর যখন কাজ থাকে না তখন বসে বসে আর কি করব, ভাবি এইগুলো একটু করে নিই, ভালো লাগে এইসব জিনিসগুলো করতে আমার।
হুম। হুম। হ্যাঁ।
এটা শেখাও হয় নতুন নতুন ডিজাইন, ভালো লাগে।
হুম। করছো যখন বন্ধুদের সাথে শেয়ার করো, হ্যাঁ ভালো হয়েছে।
আমি একদম সিম্পল ভাবেই করব।
হুম। বন্ধুরা সব থেকে যেটা দেখতে চায় যে বাঁ হাত দিয়ে ডান হাতে কেমন মেহেন্দি করো তুমি, সেটাই দেখতে চায়।
হ্যাঁ,
অনেকে বিশ্বাস করে না।
একটু সময় লাগে কিন্তু আমি করে নিই।
হ্যাঁ, সময় তো লাগবে, তুমি তো আর কোনো প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট নয় যে একদম হাতের গতিতে করবে কাজ।
না, এই ঠান্ডার সময় একটু লেপের মধ্যে ঢুকে গেছি,
হুম। করাটাই বড় কথা।
একটু হাতটা কাঁপে,
হুম। সে হবে, একা একা করা, তার উপর বাঁ হাত দিয়ে করা।
যে অনেক কষ্টে ঘোলটা হলো।
হ্যাঁ ঠিক আছে।
আমাকে নাড়াবে না,
সে নিজেই ট্যাটু বানাচ্ছে বসে বসে এখন। বাবু কি ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, হয়ে গেছে আমার।
হ্যাঁ ভালো হচ্ছে।
হাতটাও কেঁপে যায়।
হাত কেঁপে যায়, তারও হাত কাঁপে।
আমি বললাম ও বলছে।
হ্যাঁ তারও হাত কাঁপে।
তোমাদের দাদা ভাইও অবাক হয়ে যায়।
হুম। অনেকে সবসময় কমেন্ট করে, বিশ্বাসও করে না যে বাঁ হাত দিয়ে কি করে করা যায়। তো মেহেন্দি আর্টিস্টরা হয়তো করে, তা তুমি যে করো সেটা দেখো না, মেহেন্দির ফটো দিলে বা ভিডিও দিলে সবাই বলে যে কি করে করলে।
হ্যাঁ,
হ্যাঁ। হুম।
অর্ধেক হলো।
হ্যাঁ।
এই যে এটা হয়ে গেছে পুরোটা, কেমন লাগছে? এখন অনেকটা বাকি আছে।
দারুণ লাগছে। হ্যাঁ বাকি আছে, শুকলে বোঝা যাবে আরো সুন্দরভাবে। এই পর্যন্ত হয়েছে, এখন আরো বাকি।
আজকে মনে একটু বন্ধুদের আনন্দে মনে তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, তোমারও ঠিক আছে, ভালো হচ্ছে।
দেখো।
ভালো লাগছে। একটা আঙ্গুল হয়ে গেছে,
এটা হয়ে গেছে না?
এটা হয়ে গেছে, এটা একটা করছি, কেমন হচ্ছে কে জানে।
ঠিক আছে।
এটা হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না।
হ্যাঁ
বাকিটা এটা হবে, দিলে হয়ে যাবে। আজকে নেল পালিশটাও পরেছি।
হুম ঠিক আছে, ঠিক আছে করো। এই কি উপরের সাইডটা করবে কি?
হ্যাঁ
এবারে উপরের দিকটা হবে।
হ্যাঁ, ওপাশটা তো শুকিয়ে গেছে।
হ্যাঁ হুম ঠিক আছে। সাইডের ডিজাইনগুলো একটু অন্যরকম।
হ্যাঁ, কেমন লাগছে?
ঠিক আছে।
ভালো লাগছে?
হুম, ভালো হয়েছে।
আর দুটো হয়ে গেলে ব্যাস শেষ।
ডান হাত তো শেষ হয়ে এলো।
হ্যাঁ, রান্না শেষ হয়ে গেছে।
ও, শেষ হয়ে গেছে অলরেডি।
এই যে
হুম, কি হলো?
ফ্যান চলছে তো, এই ঠান্ডাতেও ফ্যান চলছে মেহেন্দি শুকানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ডান হাতটা হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে, এদিকটাও হয়ে গেছে।
হুম
এবার এটা শুকিয়ে গেলে তারপর আবার বাঁধা হবে।
হুম, বাঁ হাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, ডান হাত দিয়ে করার সুবিধা অনেক।
ওটা আমার কাছে 5 মিনিটের ব্যাপার।
হুম, ঠিক আছে, করো।
আজকে বেশিক্ষণ সময় লাগলো না যদিও।
হ্যাঁ,
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
শেষ হয়ে এলো তো।
হ্যাঁ, এই দুটো হয়ে গেলে শেষ, এ পাশটা হয়ে গেছে।
হুম, হ্যাঁ, তাই তো দেখছি। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল,
হ্যাঁ
অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। দুটো হাতে সেম ডিজাইন হয়েছে বলে আর আলাদাভাবে বাঁ হাতটা দেখানো হলো না।
হ্যাঁ, আর সেমটাই ভালো লাগে।
হ্যাঁ, সেম দেখতে ভালো লাগবে, দু হাতে দু রকম হলে দেখতে খারাপ লাগে। ওই দিকটা দেখি, এই সাইডটা। হ্যাঁ, এই যে কেমন হয়েছে জানাবে কিন্তু, অবশ্যই জানিও। আর রুম্পা ধুয়ে ফেলার পর, মানে একদম ঝেড়ে ফেলার পর দেখাবে হ্যাঁ কেমন হয়েছে।
হ্যাঁ, দেখাবো যে কেমন হয়েছে কালারটা।